প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ, এই দেশটা যেন জন্মই হয়েছে এই দেশের রাজনীতিবিদরা এই দেশটাকে লুটে পুটে খাওয়ার জন্য। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, এই দেশের জনগণ যাদের উপরেই ভরসা করছেন তারাই যেন এই দেশের জনগণের সাথে প্রতারণা করলেন। এই জুলাই আগস্টে এই ছাত্র জনতা যারা আন্দোলন করছেন তাদের উপরে একটা মানে আশার জায়গা তৈরি হয়েছিল এই দেশের জনগণ, যে তারা অন্তত এই দেশটাকে একটা মানে দুর্নীতিমুক্ত দেশ গড়ে তুলবে, যেখানে আপনার কোনো দুর্নীতি থাকবে না, কোনো চাঁদা থাকবে না, কোনো লুটপাট থাকবে না। তো এরকম একটা দেশ তারা গড়ে তুলবে। কিন্তু তারাও যেন মানে সেই আগের পথে হাঁটতেছে, তারাও যেন ওই দুর্নীতির পথে হাঁটতেছে। যেমন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং জুলকারনাইন সায়ের ভাই, ওনারা যে একটা তথ্য দিলেন, ভয়ঙ্কর এক তথ্য প্রকাশ করলেন আপনার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং আসিফ নজরুলের নামে। তো সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যে তথ্যটা প্রকাশ করছেন সেটা হচ্ছে আপনার এখানে স্ক্রিনশটটা আপনারা দেখতে পারতেছেন। আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদ শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরবে চলছে। একটি বাসায় বসে ঢাকা উত্তরের একশো উনত্রিশ ওয়ার্ড স্থানীয় প্রশাসকের ইন্টারভিউ নিচ্ছিলেন নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। মহাখালীর ডিইউএইচ এর একত্রিশ নং রোডের চারশো উনসত্তর নং বাসায় তৃতীয় তলায় চলছে রমরমা এই বাণিজ্য। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধী আবু সাইদ লিওন, যে আসিফ মাহমুদের কেশিয়ার, নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব টাবি শিক্ষার্থী লুৎফুর, যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন। অভিযোগে গ্রেপ্তার লুৎফুর এই ভাইবা নেওয়ার সময় নাগরিক কমিটির প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন। পনেরোই মার্চ দুপুর এগারোটার পর থেকে ইন্টারভিউ শুরু হয়। নির্ভরযোগ্য এক প্রত্যক্ষদর্শী জানান, দুপুর দুইটার সময় ইন্টারভিউ বোর্ডের পাশে বসেছিলেন আলাউদ্দিন, মাঝখানে লুৎফুর ও পাশে আড়ালে দরজায় শুরুতে বসা ছিলেন লিওন। এভাবেই চলছে সংস্কারের ওয়ার্ড কাউন্সিলরদের প্রতি পঞ্চাশ লক্ষ টাকার চাঁদা। এটা আবার জুলকারনাইন সায়ের ভাই আবার ইলিয়াস হোসেন ভাইয়ের আগে এই স্ট্যাটাসটা দিছে, যেখানে এই যে দেখতেছেন স্ক্রিনশটটা, ঢাকা মহানগরীর একশো উনত্রিশটি ওয়ার্ডেই বিশেষ একটি চক্রের যোগসাজশে প্রশাসক কমিশন নিয়োগ নিয়োগ পাইতারা চলছে। যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে এভাবেই নিজ পছন্দের লোক ওয়ার্ডে ওয়ার্ডে বসালে দেশ একটা নতুন অস্থিরতার ক্ষেত্র তৈরি হবে। তো এই হচ্ছে আপনার এরা দুইজন। তো এই যে যে ব্যক্তিগুলো আসলে এই ফেসবুকে স্ট্যাটাসটা দিছে, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং জুলকারনাইন সায়ের ভাই, তো ওরা কিন্তু আপনার গুজব ছড়ানোর লোক না, বা ওরা গুজব ছড়ায় না, ওরা অথেন্টিক সোর্স থেকে কিন্তু এই মানে আপনার যে কোনো তথ্য প্রকাশ করে থাকে। তো আবার এইদিকে আমরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখন পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো খোলাসা মন্তব্য করে নাই বা উনি কোনো আলোচনা করে নাই। তো আমাদের আসলে কথা হচ্ছে আমরা চাই তাদের উপরে আস্থা রাখতে, তাদের উপরে ভরসা রাখতে, এবং যেহেতু আমরা আসলে যার প্রতি আস্থা রাখতেছি, যাদের প্রতি ভরসা করতেছি, তারাই আমাদেরকে হতাশ করতেছে। তো তারাও যেন এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা বর্তমান যে নাগরিক কমিটি যারা করছে তারা যেন আমাদেরকে হতাশ না করে, ঠিক আছে, আমাদের সাথে গাদ্দারি না করে, আমরা চাইবো সেটাই। এবং তারা এটার পরিচয় দিবে এবং এটা তারা এই যে যে অভিযোগটা তাদের বিরুদ্ধে ওঠানো হয়েছে, সেই অভিযোগ নিয়ে তারা অবশ্যই খোলাখুলি আলোচনা করবে এবং গণমাধ্যমে এটা প্রকাশ করবে। আমরা তাদের মুখ থেকে শুনতে চাই আসলে সত্যটা কি, কারণ আমরা আর সন্দেহ করতে চাই না, আমরা তাদেরকে সন্দেহের দৃষ্টিতে দেখতে চাই না। আমরা চাই এই দেশটার জন্য তারা একটা ভালো কিছু করবে এবং এই দেশটাকে সামনের দিকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাবে, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। তো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।